এনসিপি অলরেডি তাদের মনোনয়ন দিয়ে ফেলেছে। ওই যে রিক্সা চালক সুজন নামে একটা ব্যক্তি ছিল না, ঢাকা ৮ আসনে তাকে মনোনয়ন দিবে, তাকে দিয়ে ব্যাপক মার্কেটিং করেছে। মার্কেটিং শেষ, সোনার বাংলাদেশ। সুজনকে ঢাকা ৮ আসন থেকে আর মনোনয়ন দেয় নাই। আরেকটা আছে, সমন্বয়ক নুসরাত তাবাসসুম ভুস্কি, এই ভুস্কিকে মনোনয়ন দেয় নাই এনসিপি। কুষ্টিয়া থেকে, সম্ভবত তার আসন কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে সে নির্বাচন করার মনোনিবেশ করেছিল, কিন্তু এনসিপি তাকে মনোনয়ন দেয় নাই। এবং নাম না জানা অসংখ্য ফেমহীন তাদেরকে মনোনয়ন দিয়েছে এনসিপি, দেখলাম তাদেরকে অনেকে চেনেও না। তাসনুভা জাবিন নামে একটা নেত্রী আছে, তাকে ঢাকা ১৭ আসনে মনোনয়ন দিয়েছে। যা হোক, এইটা নির্বাচন পূর্ববর্তীকালীন তাদের বিভিন্ন কর্মসূচির একটা অংশ, তারা মনোনয়ন কনফার্ম করতেছে। এইসব মনোনয়ন দিয়ে আসলে কিছুই হবে না, কারণ তারা কোথাও জামানত রক্ষা করতে পারবে না। নির্বাচনের তফসিল ঘোষণা হবে আগামীকাল সন্ধ্যায়, এটা জানিয়েছেন নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তি, তিনি এটা জানিয়ে দিয়েছেন আগামীকাল সন্ধ্যায় বাংলাদেশের নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। আগামীকাল তফসিল হবে, আর আজকে সরকার থেকে পদত্যাগ করে নির্বাচনে অংশ নেবে। কি চমৎকার নিয়ম! এমন নিয়ম তো আপনারা চেয়েছিলেন। আপনাদের কি উচিত না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সকল সম্পত্তির হিসাব চাওয়া? গত ১৫ মাসে যত অপকর্ম করেছে সবকিছুর হিসাব কি নেওয়া উচিত না? এবার আসি বিজয়ের মাস ডিসেম্বর। ডিসেম্বর মাসব্যাপী প্রতি বছর আমরা দেখেছি নানা ধরনের আয়োজন, নানান উদ্যোগ, নানান উৎসব, সবকিছু বিলীন হয়ে গেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর আমরা বারবার বলেছি এটা স্বাধীনতা বিরোধী শক্তি, এমনকি বিএনপিকে আমরা বারবার বলেছি তার স্বাধীনতা বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী চক্রের আশ্রয় প্রশ্রয়দাতা। আজকে ডিসেম্বরের ১০ তারিখ, এখন পর্যন্ত বিজয়ের মাস উপলক্ষে বিএনপির কোনো কর্মসূচি আপনারা দেখেছেন? দেখেন নাই। বলতে পারবেন? পারবেন না। যারা এখনো বিএনপিকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলেন তারা বোকার স্বর্গে বাস করছেন। বিএনপি কখনোই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল না। তাদের কর্মযজ্ঞে কখনো আমরা প্রমাণ পাইনি বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। ইদানিং মুক্তিযুদ্ধ নিয়ে চমৎকার কথা বলতেছে তারেক রহমান, তার দলের বিভিন্ন নেতাকর্মীরা, কারণ মুক্তিযুদ্ধের ন্যারেটিভ ছাড়া তো তাদের রাজনীতি ধ্বংসের পথে। মৌলবাদকে আশ্রয় প্রশ্রয় দিয়ে চরমপন্থার সাথে সংসার করে এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে সেটা পাবলিক বিশ্বাস করবে? বিশ্বাস করতো যদি এই ডিসেম্বর ব্যাপীও আপনারা আপনাদের কিছু কর্মসূচি হাতে নিতেন। দলীয়ভাবে বিএনপির পক্ষ থেকে আজ অবধি কোনো কর্মসূচি হাতে নেওয়া হয়েছে? হয় নাই। আর বিদেশি দুই বাস্টার্ড পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াসের গতকালকে একটা ভিডিও আমি দেখলাম, চোখে পড়লো। সে বলতেছে আগামী ১৬ ডিসেম্বর বাংলাদেশের বাল দিবস। ১৬ ডিসেম্বর পরাধীনতার শৃঙ্খল ভেঙে এদেশ মুক্তির স্বাদ পেয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। ৩০ লক্ষ শহীদের তরতাজা রক্ত, ২ লক্ষ মা বোনের সম্ভ্রম, সবকিছুর বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম, আমরা একটা মানচিত্র পেয়েছিলাম, আমরা একটা জাতীয় পতাকা পেয়েছিলাম, আমরা একটা নির্দিষ্ট ভূখণ্ড পেয়েছিলাম, আমরা বাঙালি জাতীয়তাবাদ পেয়েছিলাম, আমরা ধর্মনিরপেক্ষতা অর্জন করেছিলাম, আমরা গণতন্ত্র পেয়েছিলাম, আমরা সমাজতন্ত্র পেয়েছিলাম। অথচ ১৬ ডিসেম্বরকে সেই কথিত পলাতক সাংবাদিক ইলিয়াস বাল দিবস বলতেছে। অথচ বাংলাদেশের কোনো সেক্টরের কোনো মানুষের মুখে শুনেছেন ইলিয়াসের বিরুদ্ধে কথা বলতে? ইলিয়াস বিদেশে থেকে বাংলাদেশের বিজয় দিবসকে কলঙ্কিত করছে, বাংলাদেশের বিজয় দিবসকে গালি দিচ্ছে, অথচ বাংলাদেশের তথাকথিত সুশীল বুদ্ধিজীবী মিডিয়া ব্যক্তিত্ব হোয়াটএভার, যারা ইলিয়াস পিনাকির অনেক কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, একটা প্রতিবাদ আপনারা করেছেন? কেন করেন নাই? কারণ বিজয় দিবসটা আপনারা এখান থেকে ধারণ করেন না। যদি ধারণ করতেন, যদি বাংলাদেশের স্বাধীনতাকে মানতেন, তবে ইলিয়াস এবং পিনাকির মতো বদমাইশ যারা কিনা আপনাদের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে ভিউ ব্যবসা করে, তাদের কথা শুনতেন না। ইলিয়াস এবং পিনাকি দুইটাই বিহারির বাচ্চা। পিনাকির জন্মই হয়েছে বিহারির বীর্য থেকে, এটা তো আপনারা জানেন, এটার প্রমাণও দিয়েছি আমরা। ইলিয়াস এবং পিনাকির যারা উত্তরসূরি কিংবা যারা সমর্থক, যারা ভক্তকুল, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন তো, ইলিয়াস এবং পিনাকি তারা কি আদৌ বাংলাদেশের ভালো চায়? যদি বাংলাদেশের ভালোটা চেত, তবে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তারা কেন বাংলাদেশে আসলো না? কেন ফ্রান্সের অ্যাসাইলাম বাদ দিয়ে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে এসে আপনাদের সাথে রাজপথে নেমে বাংলাদেশ সংস্কার করলো না? কেন ইলিয়াস মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসে বাংলাদেশে বসে গণমাধ্যমের নিয়ন্ত্রণ নিল না? কেন গণমাধ্যমকে তার মতো করে চালাতে পারলো না? কেন তারা বাংলাদেশে আসলো না? সকল প্রশ্নের একটাই প্রশ্ন, ইলিয়াস এবং পিনাকি কেন বাংলাদেশে আসে না? এ দেশ তো তাদের জন্য স্বাভাবিক, এ দেশ তো তারা স্বাধীন করেছে, এটা তো দ্বিতীয় মুক্তিযুদ্ধ ছিল, তাহলে ইলিয়াস এবং পিনাকি বাংলাদেশে কেন আসে না? আপনারা যারা অন্ধভক্ত, আপনাদেরকে ঘুল খাইয়ে প্রতিনিয়ত আপনাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন না। তারা যদি এ দেশটাকে অন করতো, ভালোবাসতো, ধারণ করতো, তারা কি বাংলাদেশে 5 আগস্ট পরবর্তী আসতো না? যেমন তারেক রহমান 5 আগস্টের পর বাংলাদেশে চাইলেই আসতে পারতো, পারে নাই, কারণ সেই সৎ সাহসটুকু নাই, কারণ সে তো অপরাধী। ঠিক একইভাবে পিনাকি অপরাধী, 300-র মতো শিশুকে হত্যা করে চলে গেছে, ইলিয়াস ধর্ষণ মামলার আসামি, তারা বাংলাদেশে আসবে? এটাও আপনারা কল্পনা করেন, ইলিয়াস পিনাকি বাংলাদেশে এসে আপনাদের দায়িত্ব নেবে? এটা কখনো সম্ভব? শুনেছি ইলিয়াস এবং পিনাকির কথায় বর্তমান সরকার পরিচালিত হয়। এই সরকারের অনেক উপদেষ্টা, অনেক সমন্বয়ক, তারা নাকি ইলিয়াস এবং পিনাকির কথায় উঠে এবং বসে। তাহলে যদি সরকার নিয়ন্ত্রণে হয় পিনাকি এবং ইলিয়াসের, সেক্ষেত্রে তারা কেন বাংলাদেশে আসছে না? এই প্রশ্নটা আপনারা ইলিয়াস এবং পিনাকিকে করেন, তাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করেন কেন তারা বাংলাদেশে আসে না। কারণ তারা বাংলাদেশে কখনোই আসবে না, কারণ তারা বাংলাদেশের ভালোই চায় না। তারা সবসময় চায় বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে আগাক। তারা কখনোই চায় না বাংলাদেশ স্থিতিশীল হোক, বাংলাদেশ একটা সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন হোক, বাংলাদেশের স্বাভাবিক প্রক্রিয়া চলমান থাক, বাংলাদেশের সাধারণ মানুষ ভালো থাকুক, ভালো খাক, ভালো পড়ুক, এটা তারা কেউ চায় না। বাংলাদেশ যত আনস্টেবল হবে, তাদের ভিউ ব্যবসা তত বাড়বে, তারা তত ক্রিমিনালি করতে পারবে, তারা তত বিভিন্ন ধরনের মিথ্যাচার করতে পারবে, তারা ততই প্রপাগান্ডা ছড়িয়ে দিতে পারবে, তারা ততই আপনাদের ব্রেনের মধ্যে ওয়াশ করে তাদের যে সিলসিলা সেটা ঢুকিয়ে দিবে। এবং সেটা হচ্ছে। বর্তমান প্রজন্মের প্রতি একটা আহ্বান থাকবে, আপনারা ইলিয়াস এবং পিনাকিকে বয়কট করেন। এই দুই বাস্টার্ড কখনো বাংলাদেশে ভালো চায়নি। যদি বুঝেন ভালো, আর যদি না বুঝেন একটা সময় গিয়া মাথায় এমনি কপাল চাপড়াবেন, এভাবে কপাল চাপড়াবেন, কারণ তখন কিছু করার থাকবে না। বাংলাদেশের বিজয় দিবসকে বাল দিবস বলে, অথচ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো নিন্দা জানানো হয় না। নিন্দা জানাবেই বা কেন? তারা তো রাজাকারের বাচ্চা সব। ইউনূস একটা রাজাকারের বাচ্চা, মীরজাফর। ইউনূসের উপদেষ্টা পরিষদে যতগুলো আছে সবগুলা বাচ্চা, মীরজাফরের বাচ্চা, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিচ্ছে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছেলে খেলা করছে, এদের প্রত্যেককে বাংলাদেশের মাটিতে জনতার আদালতে এদেরকে সোপর্দ করতে হবে। এদেরকে আইনের মধ্য দিয়ে এদের বিচার করা যাবে না, এরা সেই যোগ্যতাটুকু রাখে না। বাংলাদেশের প্রচলিত আইন এদের বিচার করলে বাংলাদেশের মানুষ কষ্ট পাবে, বাংলাদেশের মানুষের আত্মা কষ্ট পাবে। গত 9 মাসে 3000 খুন হয়েছে, এই খুন হওয়া মানুষগুলোর আত্মা কষ্ট পাবে। এদেরকে জনতার আদালতে বিচার করতে হবে। এই রাজাকারের বাচ্চাদের বাংলাদেশের মাটিতে কখনোই আর ছাড় দেওয়া হবে না। ইলিয়াস চা, পিনাকি চা, এই দুই বাস্টার্ডকে আপনারা বয়কট করেন। অনুরোধ থাকবে আপনাদের প্রতি, বয়কট করেন, অন্যথায় বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবেন না কখনো। কেউ আপনারা ভালো থাকতে পারবেন না, আপনাদের কাউকে তারা ভালো থাকতে দেবে না, এটা আপনারা মাথায় রাখবেন। নির্বাচনী তফসিল, উপদেষ্টার পদত্যাগ, এগুলা সব নাটক। বাংলাদেশে নির্বাচনী পরিবেশ নাই ভাই, বাংলাদেশে নির্বাচন হবে না, হচ্ছে না। আর নির্বাচন হলেও সেটা একপাক্ষিক নির্বাচন হবে, সেখানে আওয়ামী লীগ থাকবে না, সেখানে বিএনপিকে বিরোধী দল বানিয়ে জামাত ক্ষমতায় যাবে, এটাই পরিকল্পনা। এবং বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে যদি জামাত ক্ষমতায় যায়, লিখে রাখেন কথা। যদি কখনো যায়, আমি জানি, বিশ্বাস করি বাংলাদেশের মানুষ তো বোকা না, তারা ক্ষমতায় যাবে না, কিন্তু সেই নির্বাচন তো সুষ্ঠু নির্বাচন হবে না, রাতের আধারে নির্বাচন হবে। যে ব্লেমটা বাংলাদেশ আওয়ামী লীগকে দেওয়া হয়, একই পথে আগাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে। মহাজং ইউনূস, সময় গেলে সাধন হবে না, এখনো সময় আছে, সবকিছু ঠিকঠাক করে দিয়ে সেফ এক্সিট নিয়ে চলে যান, অন্যথায় বাংলাদেশের মানুষ আপনার পাঞ্জাবি প্যান্ট টেনে ছিঁড়বে যমুনা থেকে, মাথায় রাখবেন। ধন্যবাদ।